যে আমি আরাম আয়েশে কাটাবো, তাহলে ওই ব্যক্তির জন্য কর্তব্য হইল, ওই ব্যক্তির জন্য উচিত হইল সে তার হায়াতের জিন্দিগিটাকে কি করবে? কাজে লাগাবে। এখন বলবেন, হুজুর, হায়াতের জিন্দিগিতে এই জিন্দিগিটা কিভাবে কাজে লাগাবো, কেমনে কাজে লাগাবো? সাধারণত দেখা যায় মানুষ এই হায়াতের জিন্দিগির মধ্যে কেবলমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, শুধুই মাত্র দুনিয়া নিয়ে, ইনকাম নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, চাকুরি নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ে যে আল্লাহকে ভুলে যায়। আমার কথা বুঝতেছেন? এই ইনকাম নিয়ে, চাকুরি নিয়ে, ব্যবসা নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ে যে আল্লাহকে ভুলে যায়। বুঝছেন, আমি দুনিয়ার ব্যবসাকে তাচ্ছিল্য করছি না, আমি বলতেছি না আপনি ব্যবসা কইরেন না, আমি এই কথা বলতেছি না আপনি ইনকাম কইরেন না, আপনি চাকরি কইরেন না, আমি এই কথা বলতেছি না। আমি বলতেছি আপনি ব্যবসা করেন, ব্যবসার দরকার আছে না নাই? বলেন না, ব্যবসার দরকার আছে না নাই? ইনকামের দরকার আছে না নাই? চাকরির দরকার আছে না নাই? সম্পদের দরকার আছে না নাই? তবে এই সব কিছু করবেন, তবে আল্লাহকে ভুলে যাবেন, সেটা চলবে না। আল্লাহকে স্মরণ রেখেই সব কিছু করতে হবে। আপনারা অনেক উচ্চ বংশের মানুষ, জ্ঞানী গুণী লোক, দেখতেই বোঝা যাচ্ছে। আপনাদেরকে সহজ একটা উদাহরণ দেই, খুব সহজেই বুঝবেন। ধরেন আপনি দোকানদারি করতেছেন, দোকানের মধ্যে কাস্টমার ভরপুর রয়েছে, আপনি দোকানদারি করতেছেন, এদিকে জোহরের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে। ওই সময় একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে আপনার জন্য উচিত হইল দোকান বন্ধ করে আজানের ডাকে সাড়া দেওয়া। কথা বুঝতেছেন? একজন মুমিন হিসাবে উচিত হইল যে ওই দোকানদারির সময় আজান হয়ে গেছে, তখন আমি কি করব? দোকান বন্ধ করে আজানের ডাকে সাড়া দিব, আল্লাহর ডাকে সাড়া দিব। কিন্তু এখন হয়ে গেছে উল্টা, বলে আগে কাস্টমার সামলাই, পরে নামাজ পড়ে নিব। নামাজ তো পরেও পড়া যায়, নামাজ তো কাজাও পড়া যায়। আসরের পরে একবারে দুই ওয়াক্ত নামাজ পড়ে নিব, মাগরিবের পরে একবারে তিন ওয়াক্ত নামাজ পড়ে নিব। মুহতারাম মুআজ্জাজ, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, রজ্জাক মহা রিজিক দেনেওয়ালা কে? বুঝা বললেন, মহা রিজিক দেনেওয়ালা কে? বুঝা বলতেছেন তো? মহা রিজিক দেনেওয়ালা কে? যদি মহা রিজিক দেনেওয়ালা আপনি আল্লাহকে বলেই থাকেন, এটা শুধুমাত্র জবান দ্বারা স্বীকার করলে হবে না, অন্তর দ্বারা এর প্রমাণ করতে হবে। কেমনে প্রমাণ করবেন? আপনি দোকানদারি করতেছেন, আজান হয়ে গেছে, আপনার দোকানদারি বন্ধ। আপনি অফিসে চাকরি করতেছেন, আপনার বসের চাকরি করতেছেন, আজান হয়ে গেছে, আপনার চাকরি বন্ধ। কারণ আপনি তো জানেনই রাজ্জাক মহা রিজিক দেনেওয়ালা কে।
কারণ আপনার দোকানের কাস্টমার আপনাকে রিজিক দেনেওয়ালা নয়, আপনার চাকরির বস, অফিসের বস রিজিক দেনেওয়ালা নয়। মহা রিজিক দেনেওয়ালা কে? আল্লাহ। তাহলে আজান হয়ে গেলে কার ডাকে সাড়া দিতে হবে? আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। এখন ওই যে অবস্থা অনুপাত, মানুষ হিসাবে মানুষের অবস্থা হলো, মানুষের পদ্ধতি হলো, মানুষের সিস্টেম হলো যে মানুষ প্রাচুর্যতার লালসা, ক্ষমতার লোভ, টাকার লোভ, মানুষ একদম অন্ধ হয়ে পড়ে, গাফেল হয়ে পড়ে। আপনারা নামাজের মধ্যে সূরা তাকাসুর পড়েন না? আলহাকুমুত তাকাসুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথম নাম্বার আয়াতে এই শ্রেণীর লোকদের কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষ প্রাচুর্যতার লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে একেবারেই অন্ধ হয়ে পড়ে, গাফেল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, ও দুনিয়াবাসী শোনো শোনো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাধ্যমে কোরআনে কারীমের মধ্যে জানায় দেন, আলহাকুমুত তাকাসুর, ও দুনিয়াবাসী, ও মানুষ, তোমরা প্রাচুর্যতার লালসায়, ক্ষমতার লোভে, টাকার লোভে এমন ভাবে অন্ধ হয়ে পড়েছো যে আল্লাহকে ভুলে গিয়েছো। ধরেন একজন মানুষ।